এই কাড়াটার আমরা খেলা মানে মেলা কবে দেখতে পাবো? আমরা 20 তারিখ একদম কনফার্ম যে আপনারা মেলাটা করবেনই এবং সেটাও নাম করা রসিকের সঙ্গেই করবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
যে সব বন্ধুরা জানতে চাইবে কাড়াটা কোন জায়গায় আছে আর কি।
কাড়াটা এখন বর্তমানে আছে অযোধ্যাটি।
অযোধ্যাটি মানে আপনার বাড়িতে।
হুম হুম।
নমস্কার, Ami Uttam, আপনার হচ্ছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম একটা দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন ছিলেন যে হেমন্ত মাহাতো কিন্তু নতুন কাড়া নিয়েছে, তো সেই কাড়াটা বর্তমানে এখন কোথায় আছে এবং কোন মালিকের হাতে আছে এবং কোন মালিকের নামে পরিচালনা হবে এবং কবে লড়াই আপনারা দেখতে পাবেন, টেস্টিং কি একদম মানে পুরোপুরি লড়াই, তার সম্পূর্ণ কিছু বিস্তারিত এখন যে বর্তমান মালিক তার কাছে আমি বিস্তারিতভাবে আপনাদের কাছে তুলে ধরছি। তো সম্পূর্ণ আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
নমস্কার।
বলুন এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো আছে।
তো আপনার নাম পরিচয়টা?
আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো এই যে আমরা কদিন ধরে ইউটিউবে দেখছি যে হেমন্ত বাবু নতুন কাড়া নিয়েছে, কিন্তু উনার বাড়িতে তার কাড়াটা উঠা হইলো নাই।
ওটা দেখো, মানে ওটা হলো না বলতে হেমন্ত হচ্ছে আমার জামাই, নিজের জামাই একদম।
হুম হুম
তো এখানে দু জায়গায় দুটো কাড়া ছিল তো ইয়ার আগে, একটা লড়াই ছিল, এখানে একটা ছিল।
হুম হুম। আপনি একটা, হ্যাঁ।
হ্যাঁ, তো আমারটা মানে প্রচন্ড আমার শরীর খারাপের জন্য আমাকে ওটা বিক্রি করতে বাধ্য হয়েছে। সেটা আমাদের গ্রামেই আছে অবশ্য।
হুম হুম
আর হেমন্তটা ওখানে ওই হারাপ সাল দিয়ে পরাজিত হওয়ার পরও বিক্রি করে দিল।
হুম হুম হুম
তারপরে আমাদের দুজনেরই আলোচনা হলো যে মানে একটা তো করার প্রয়োজন আছে আমাদের দু জায়গায় মিলে।
হুম হুম হুম।
আচ্ছা, তখন এই আলোচনা করে আমরা একটা কাড়া এখন বর্তমানে নেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, সেটা আমার ইউটিউবে দেখা হয়েছে দর্শককে যে 1,31,000 আপনারা কিনলেন এবং কোন জায়গা থেকে কিনলেন সেটাও ছাড়া আছে।
হুম হুম।
তো ব্যাপারটা এখন দর্শক বন্ধুরা জানতে চাইবে কাড়াটা কোন জায়গায় আছে আর কি।
কাড়াটা এখন বর্তমানে আছে অযোধ্যাটি।
অযোধ্যাটি মানে আপনার বাড়িতে।
হুম হুম।
তো এখন কিভাবে মানে পরিচালনাটা কিভাবে করছেন, মানুষ মারামারি রুখারুখি করছেন?
না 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 না, এখন অতটা রোখারুখি করে নাই, তবে আনাড়ি জিনিস দেখো, ওটা তো টুকটাক ইয়া হবে কি, আনাড়ি জায়গায় আলো যা হয়।
হুম। আনাড়ি জায়গায় আলা একটু অন্যরকম হবে কি? ঠিক ঠিক। তো ব্যাপারটা যে কারু তারু দেখে রুখারুখি বাঁচে করছেন কি? আপনার গ্রাম তো আরো কাড়া আছে অনেক,
হ্যাঁ, কাড়া অনেকেই আছে। আর
তো কিরকম এখন মৌসুম কিরকম বুঝতে পারছেন? উনি তো বলছে একবার আমি কাড়াটা লাগাইনি,
মরশুম এখন তো আমরা কোনো কাড়ার মুখেই দেখে নাই।
কাড়ার মুখেই দেখেন।
না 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 না, আমরা এখন একটু খুলছি, এখানটাই রাখছি, আর এখানেই ঘর নিয়ে।
হুম। ঘর নিয়ে যাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে যে এই কাড়াটার আমরা খেলা মানে মেলা কবে দেখতে পাবো?
এই কাড়াটার মেলা আশা করি অগ্রহায়ণের 20 তারিখে রোলাড়িয়ে প্রথম খেলা হতে পারে। আর এমনিতে একটা টেস্টিং করার চেষ্টায় থাকবো এখানে, তো সেটা যদি নাই হয় তো অগ্রহায়ণের 20 তারিখে রোলাড়িয়ে হবে।
হুম হুম। আমরা 20 তারিখ একদম কনফার্ম যে আপনারা মেলাটা করবেনই এবং সেটাও নাম করা রসিকের সঙ্গেই করবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
যেহেতু এমন ভালো কাড়া লাগাবো, তো ব্যাপারটা যে এটা তো এক ক্যাটাগরি কাড়াই বটে।
হ্যাঁ, এক টাকা করে কাড়া।
এখন বয়স টয়স কিরকম দেখলেন আপনি? এখন চড়তি উমর আছে না ইয়ার?
হ্যাঁ, মোটামুটি আর এখন চলছে, চলছে।
মানে নৈরাশ দর্শক হবে না?
না, তো আশা রাখছি, তবে তো ওটা বলা যাবে না।
তার আগে কি আপনার গ্রামে একবার টেস্টিং লড়াই করে দেখবেন নাকি?
আশা রাখছি, তবে দিন 15 হোক, তারপরে মানে ওটা ফাইনালটা ডিসিশনটা নিব।
তো কাড়া লড়াই কি দেখা চলছে না, মানে যে তার সঙ্গে টেস্টিং লড়াই করবেন তো হঠাৎ করে আনবে না?
না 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 না, ওটা এখন দেখা হয়নি। এই তো আমাদের আনি দুদিন হয়েছে, মঙ্গলবার আনিছি।
হুম হুম। তো কোনো রসিক যদি লাগাতে ইচ্ছুক তো যোগাযোগ করে রাখতে পারে আগাম।
হ্যাঁ, ওটা পরে বলবো, মানে 15 দিন পরে বলবো। হুম হুম হুম।
15 দিন পরে বলবেন। তো মোট কথা হচ্ছে টেস্টিং লড়াই হবে এবং 20 দিনে হেমন্তবাবুর গ্রামে অবশ্যই লড়াই, মানে মিস যাবে না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর এটা মানে রসিক তো সবাই সমান, মানে যে ছোট রসিক আর বড় রসিক, মানে যেখানে হয়তো মানে কোনো কাড়ায় নাম দিচ্ছে নাই, সেইখানে হেমন্ত মাহাতোর নামে আধার কার্ড জমা হবে।
হুম হুম হুম
আর এমনিতে জেলা হচ্ছে সেটা হয়তো তখন আমাদের নামও জমা হবে, বুঝলে। আর যেখানে কেউ নাম দিচ্ছে নাই সেইখানে হেমন্ত মাহাতোর নামে হেমন্ত কাড়া ওখানে হেমন্ত মাহাতোর আধার কার্ড পৌঁছে।
হুম মানে হুম মানে জনখানে রসিকলার নাম দিতে ডরাচ্ছে, ভয় পাচ্ছে, বলছে পাছে কাড়া মারা খেতে ঘর ঢুকান দিবে, সেলে হেমন্ত মাহাতো কিন্তু আপনার এই কাড়াটা আগে থাকবে, মানে মিস যাবে না।
নাম দিচ্ছেন, হ্যাঁ, নাম দিতে ভয় পাচ্ছে। হুম হুম। হ্যাঁ, আগে থাকবে, না মিস যাবে না। আর এমনি রসিকের সাথে হলে তখন আমরাও দিয়ে দিব, আমাদের আধার কার্ড দিয়ে দিব।
কিন্তু মেন মেন রসিকের সঙ্গে হলে মানে আপনারা অবশ্যই এক পা আগে থাকবেন,
কারণ হ্যাঁ, এক পা আগে থাকবো। এবং হেমন্ত মাহাতো একটা যাই হোক মানে ইয়াই, হ্যাঁ হ্যাঁ, নামি রসিক বা একটা মানে ক্যাটাগরির মধ্যে পৌঁছে আছে, হ্যাঁ, তার জন্যই তো বলছি যেখানে হয়তো মানে ভয় খাবে সেখানে হেমন্ত আধার কার্ড পৌঁছে যাবে।
নামি রসিক। হুম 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 হুম। তৈরি কিরকম করছেন মোটামুটি?
এটা কি বলবো, এই তো দুদিন পৌঁছতে হলে ওই।
হুম হুম। আর 15 দিন না পার হলে কিছু বলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, কিছু বলতে পারবো না। আর মানুষের নতুন জায়গা, নতুন, সবাই নতুন, আরো সুবিধা করছে না।
হুম হুম, ঠিক ঠিক, ধীরে ধীরে করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খোলারও ঠিক টাইম টেবিল হচ্ছে না, মানে একাই খুলতেও একটু ভরসা এখন হচ্ছে না।
একা মানুষ কি করে ঘুরতে পারবেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক ঠিক।
হুম।
তো আর ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, তো এরপর 15 দিন পর আপনাদের সামনে অবশ্যই আপডেট তুলে ধরা হবে যে 15 দিন পর এনারা কার সঙ্গে টেস্টিং লড়াই করছেন। এনারা তো বললেন যে 15 দিন পরে কিন্তু আপডেট আপনার সামনে তুলে দেওয়া হবে এবং যেখানে কোনো আধার কার্ড পৌঁছবেন সেখানে হেমন্ত মতো অবশ্যই পৌঁছবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আর ভিডিওটা আমি লম্বা করছি না, আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।